বিরতির পর স্বাগত। আজ থেকে শুরু হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত বোর্ড পরীক্ষা। রাজ্যের বিভিন্ন জায়গায় সেন্টার তৈরি করা হয়েছে, সুষ্ঠুভাবেই চলছে সেই পরীক্ষা। ইতিমধ্যেই মোট পরীক্ষার্থীর সংখ্যা 25,345 জন, কেন্দ্রের সংখ্যা রয়েছে 60টি। 2024-এর দ্বাদশ মানের পরীক্ষা শুরু হয়েছে আজ থেকেই এবং এই পরীক্ষাকে কেন্দ্র করে বিজয় কুমার স্কুলের প্রধান শিক্ষিকা কি বলছেন শোনাবো।
মানে আজ পরীক্ষা দিচ্ছে, যদি একটু বিস্তারিত সবিনয়ে বলেন।
আমাদের এখানে টোটাল আছে 265 12-এ সিট পড়েছে তিনটা স্কুলে, বটজলা এইচএস, প্রগতি বিদ্যা ভবন আর রামনগর এইচএস স্কুল। এই তিনটা স্কুলের সেন্টার পড়েছে আমাদের বিদ্যালয়ে।
সবাই কি উপস্থিত আছে?
এখনো তো সেটা বোঝা যাচ্ছে না, এখনো মাত্র তো পরীক্ষা খাতা দেওয়া হয়েছে, অ্যাবসেন্টি স্টেটমেন্ট এখনো আসেনি।
হ্যাঁ, আচ্ছা,
অ্যাবসেন্টি স্টেটমেন্ট এলে পরে বোঝা যাবে অ্যাবসেন্ট কেউ আছে কিনা।
মোট কটা স্কুল পড়েছে আপনাদের?
আমাদের এখানে তিনটে স্কুল পড়েছে, বটজলা এইচএস, প্রগতি বিদ্যা ভবন আর রামনগর এইচএস।
আচ্ছা,
এই স্কুলে কতজন ছাত্র পরীক্ষা দিচ্ছে?
আমাদের এখানে দিচ্ছে 108। আমাদের ওরা সেন্টার করেছে বাণী বিদ্যাপীঠে।
কটা থেকে শুরু হয়েছে?
12টা থেকে পরীক্ষা শুরু, এখন তো টাইম হয়েছে 12টা থেকে 3টা 15 অবধি পরীক্ষা চলবে। আর যদি কেউ ডিজেবল থাকে তাদের জন্য আরও 20 মিনিট দেওয়া হয়েছে এক্সট্রা। তো আমাদের এখানে আপাতত একজন ডিজেবল সার্টিফিকেট নিয়ে একজন এসছেন, তো আরও 20 মিনিট ওর এক্সট্রা টাইম ওকে দেওয়া হবে আর কি, যদি তার প্রয়োজন, সে যদি এর আগে যদি ও শেষ করে ও চলে যায় তাহলে আলাদা কথা, কিন্তু ওর নির্ধারিত সময় 3টা 15 পরে আরও 20 মিনিট ও এক্সট্রা সময় পাবে।
এই স্কুলটার নাম?
এই স্কুলটার নাম হচ্ছে Bijoy Kumar girls high secondary school.
আপনারা শুনলেন প্রধান শিক্ষিকার বক্তব্য। তিনি বলছেন যে বিজয় কুমার স্কুলে মোট 3টি স্কুলের ছাত্র ছাত্রীরা এসেছেন পরীক্ষা দিতে। 100 জনের উপর পড়ুয়ারা পরীক্ষার্থীরা আজ পরীক্ষা দিতে এসেছেন। সকাল 12টা থেকেই শুরু হয়েছে পরীক্ষা, 3টে বেজে 15 মিনিট পর্যন্ত চলবে সেই পরীক্ষা। সেই গোটা বিস্তারিত তুলে ধরেছেন বিজয় কুমার স্কুলের প্রধান শিক্ষিকা। আজ থেকেই শুরু হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024-এর দ্বাদশ মানের পরীক্ষা। মোট পরীক্ষার্থীর সংখ্যা ইতিমধ্যেই প্রকাশ, যেখানে জানা গেছে যে 25,345 জন। এর মধ্যে 100-রও উপর পরীক্ষার্থীরা রয়েছেন বিজয় কুমার স্কুলে। এছাড়া রাজ্যের বিভিন্ন স্কুলে কিন্তু সিট করা হয়েছে, অর্থাৎ পরীক্ষা কেন্দ্র তৈরি করা হয়েছে, সেখানেও সুষ্ঠুভাবেই পরীক্ষা চলছে বলে খবর রয়েছে।
এবং সেই বিষয়কে কেন্দ্র করে পর্ষদ সভাপতি কি বলছেন শোনাবো।
আজকে থেকেই আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হয়ে গেছে। এবারকার পরীক্ষাতে আমাদের +2 স্টেজ মানে হায়ার সেকেন্ডারিতে মোট 25,345 জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। তার মধ্যে রেগুলার স্টুডেন্ট আছে 24,263 জন, কন্টিনিউড আছে 338 জন, কম্পার্টমেন্টাল আছে 525 জন, এক্সটার্নাল 192 জন, আর ইকুইভ্যালেন্স আরেকটা ক্যাটাগরি, এতে পরীক্ষা দেবে শুধু 3 জন, ইমপ্রুভমেন্টের জন্য পরীক্ষা দেবে 23 জন, আর সিঙ্গেল সাবজেক্ট পরীক্ষা দেবে অনলি ওয়ান ক্যান্ডিডেট, একজন। এই হলো উচ্চ মাধ্যমিকের 25,345 জন মোট পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে।
কয়টা সেন্টার?
আর উচ্চ মাধ্যমিকের মোট সেন্টার আছে 60, আর ভেন্যু সহ নিয়ে, সেন্টার এবং ভেন্যু একটু আলাদা, একটা সেন্টারের আন্ডারে কিছু ভেন্যু থাকে, তো মোট হচ্ছে 98টা জায়গায় কেন্দ্রে পরীক্ষা হচ্ছে আমাদের। সেন্টার 60 আর ভেন্যু 98, ভেন্যু সহ নিয়ে 98 উচ্চ মাধ্যমিকের।
আপনারা শুনলেন পর্ষদ সভাপতির বক্তব্য। তিনি তুলে ধরেছেন যে 2024 সালের এই যে চলতি বছরের যে পরীক্ষা, সেই পরীক্ষায় কতজন পড়ুয়ারা এবারের পরীক্ষায় অংশগ্রহণ করবেন, কতগুলি সেন্টার তৈরি করা হয়েছে, কতগুলি কেন্দ্র রয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু তুলে ধরেছেন পর্ষদ সভাপতি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।